আপু কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু।
হুম।
কি করেন?
কাজ করি মানুষের বাড়িতে।
কি কাজ করেন? প্রতিবেদনের সামনে কেন আসা?
বিয়ার জন্য আইছি ভাই।
বিয়ের জন্য। বিয়ে করবেন?
হুম।
কেমন ছেলে দরকার?
কেমন ছেলে, বয়স্ক হইলেও কিছু হইব না, বিবাহিত হইলেও কিছু হইব না, যে আমার দুই বেলা খাইতে পড়াইতে পারবে, আমি ওইরকম ছেলে চাই।
ও, বিবাহিত হলে সমস্যা নাই, বয়স্ক হলে সমস্যা নাই।
হুম। না, বয়স্ক লোকই ভালো, বয়স্ক লোকরাই ফোন দেবে, জোয়ান ছেলেরা না ফোন দিলেই হইব। হুম।
প্রতিবেদন সামনে আসলে কি বিয়ে করা যায়?
হ্যাঁ, প্রতিবেদনের সামনে আসলে বলে বিয়া করা যায়, জন্য আইছি।
এই কারণে আসছেন।
হুম।
বৃষ্টি আপুর বিয়ের জন্য প্রতিবেদন সামনে আসা। বাড়িতে কে কে আছে?
মা আছে, ভাই আছে।
মা আছে, ভাই আছে, আর কে?
হুম।
আর কে আছে?
আর কেউ নেই, বাবা মারা গেছে।
বাবা কই? হাজবেন্ড কই?
আর বিয়ে না হইলে হাজবেন্ড কোথায় পাইবো? হাজবেন্ড থাকলে কি আবার প্রতিবেদন করি?
হাজবেন্ড হাজবেন্ডের দরকার। কোন দেশের ছেলে পছন্দ?
এক দেশের ছেলে হইলেই হইল, শুধু যে বিয়া করতে পারবে ওইরকম ছেলে হইল হইল, বিবাহিত হোক বয়স্ক হোক কিছু হইব না।
এরকম দেশি ছেলে পছন্দ না প্রবাসী?
দেশি প্রবাসী এক দেশি হইলেই হইল।
এখন শুধু বিয়ে দরকার।
হুম।
বিয়ের বয়স হয়েছে তো?
বিয়ার বয়স হইয়া গেছে।
বিয়ের বয়স হয়েছে। দেখতে তো এমনি সুন্দর,
সুন্দর হইলে কি হইলো ভাই, যে দেখো না কাজ করছি, গা হাত পা কাদা টাদা, মানুষের বাড়িতে কাজ করলে কিরকম থাকে বলেন।
তাই বাড়িতে কাজ করার কয় টাকা পাও?
হুম। দেয় দুইশো আড়াইশো টাকা দেয়, ওইটাই সংসার চালায়।
দুইশো আড়াইশো টাকা দেয়, এটা দিয়ে সংসার চলে।
হুম। হুম।
বৃষ্টি আপু কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে ভাই।
নাম্বারের মাধ্যমে।
হুম।
ফোন নাম্বারটি বলেন তো।
আপনি বলেন ভাই।
বলতে পারেন না?
হুম।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one six four zero double eight two three. নাম্বারটি আবার বলছি, zero one eight one six four zero double eight two three. এটা এটা আপনার নাম্বার।
হুম।
কতক্ষণ খোলা থাকে?
সবসময় খোলা থাকবে।
দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকরা কিছু বলার নাই, ফোন দিবে, যে ভালো ভালো কথা বলবে, যে আমার বিয়া করতে পারবে সেই যাতে ফোন দেয় ভাই, আর শুধু শুধু কথা বলার জন্য ফোন না দিলেই হয়।
মোটা পছন্দ?
হুম।
মোটা
মোটা চিকন একটা পছন্দ, বিয়া করলেই হইলো, খালি মোটা চিকন দিয়ে পার্থক্য আছে নাকি কোনো?
মানে এক বিয়ে করলেই হলো, মানে একটা চাহিদা হয়ে রয়েছে বিয়ে করার জন্য।
হ্যাঁ, খালি বিয়া হইলে, বয়স্ক হইলে কিছু হইব না, আমি বয়স্ক লোকই চাই।
তা খালি চাহিদা হয়ে রয়েছে বিয়ে করার জন্য নাকি?
হুম। হুম।
কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না, কিছু বলার নেই ভাই।
কিছু বলেন। কিছু বলতেন না?
না।
দর্শক, যদি কারো ভালো লাগে বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করার জন্য বৃষ্টি আপুর ফোন নাম্বারটি বলে দিয়েছে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন বৃষ্টি আপুর ফোন নাম্বারটিতে। নাম্বারটি তো ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনাদের আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। বৃষ্টি আপুর একটা মনে মানুষ দেখা। আল্লাহ।